নারী যখন,
একজন পুরুষ সকল কিছু সহ্য করলেও তার শখের নারী তার মুখে মুখে তর্ক করবে, এটা কখনো সহ্য করবে না। কারণ পুরুষ সব সময় চায় নারী তার অধীনে থাকুক, পুরুষ সব সময় চায় নারী মায়াময় হোক, পুরুষ সব সময় চায় নারী ভালোবাসাময় হোক, পুরুষ সব সময় চায় নারী থাকবে লাজুক টাইপের। সেজন্য কখনো পুরুষ এটা কামনা করে না নারী পুরুষের সাথে তর্কাতর্কি করবে, পুরুষের সাথে বাড়াবাড়ি করবে, এটা কখনো পুরুষ কামনা করে না। সেজন্য নারীরা সব সময় পুরুষ যা বলে তা মেনে নিবে।
যদি কোনো মেয়ের আপনাকে দাড়ি দেখে পছন্দ না হয় যে ভাইয়া আপনার দাড়ি আছে তো আমার তো আসলে দাড়িওয়ালা যুবক পছন্দ না, তো ওর একটু সাইডে নিবা। সাইডে মানে আবার ওই সাইড না বাবা, এমনি নর্মাল। আপু এদিকে তো আসেন, কথা বলবো। কি কথা বলবেন? যে আপু যেহেতু আপনার দাড়িওয়ালা যুবক পছন্দ না, তো আমি সাতক্ষীরার কলরোয়ার ছেলে, আমার এটা ব্যক্তিগত মতামত আপনার জন্য, আপনার মতো মেয়ের জন্য আমাদের মতো সিংহ পুরুষ দিয়ে হবে না, আপনার জন্য সবচাইতে perfect, better and best option আমার চোখে আপনি বিটিএস থেকে হিজড়া নিয়ে এসে বিয়ে করে ফেলেন, ওটাই আপনার জন্য পারফেক্ট হবে। যেই মেয়েদের দাড়ি পছন্দ হয় না, এর নামে মুসলমান, কাজে মুসলমান হতে পারে না এই যুবক ভাইরা।
স্বামী সুখে থাকবে কোন স্ত্রীর কাছে? কি স্মার্ট স্ত্রীর কাছে নাকি পরহেজগার স্ত্রীর কাছে? স্বামী একমাত্র সুখে থাকবে পরহেজগার স্ত্রীর কাছে। মনে রাখবেন, স্মার্ট নারী কখনো একজন পুরুষকে সুখ দিতে পারে না, একজন পুরুষকে পরিপূর্ণ সুখ কখনো একজন স্মার্ট নারী দিতে পারে না। কারণ স্মার্ট নারী সে তার স্বামীর প্রতি যত্ন পরিপূর্ণ রাখতে পারে না, পরিপূর্ণ স্বামীকে যত্ন করতে পারে না। আরেকজন পরহেজগার নারীর সবচেয়ে বড় এইম থাকে স্বামীর সন্তুষ্টি, স্বামীর সুখ, স্বামীর শান্তির দিকে একজন পরহেজগার নারী সবচেয়ে বেশি খেয়াল রাখেন। মনে রাখবেন, সেজন্য স্মার্টের চেয়ে পরহেজগারকে বেশি গুরুত্ব দেন।
আল্লাহ যখন দেখে যে বান্দার পুরো ভরসা, চাওয়ার জায়গা, পাওয়ার জায়গা একমাত্র সে আল্লাহকেই বানিয়েছে, সে কখনো হতাশ হয় না। সুবহানাল্লাহ পড়েন সবাই আপনারা। জিন্সের প্যান্ট পরবেন, টাইট ফিটিং শার্ট পরবেন, কপালে গাঁজাখোর ছাড়া ভালো চরিত্রবান যুবক আপনার জুটবে না। দিন শেষে आप जैसा होगे आपका हस्बैंड भी वैसा ही होगा, जैसा तुम तुम्हारा बीवी भी वैसा ही होगा। ঠিক আছে যুবক ভাইরা? প্রত্যেকটা মা বোনকে বলবো আপনার সকলে পর্দা মেইনটেইন করে চলুন, আল্লাহ তৌফিক দান করুন, প্রণাম, আমিন।
পুরুষ তার শখের নারীকে নিজের চেয়েও বেশি ভালোবাসে, কেননা পুরুষের ভালোবাসার মধ্যে কখনো ছলনা থাকে না, পুরুষের ভালোবাসার মধ্যে কখনো মরীচিকা থাকে না। পুরুষ যেই নারীকে ভালোবাসে নিজের জীবনের জন্য, নিজের জীবনের সব কিছু উজাড় করে পুরুষ ওই নারীকে ভালোবাসে। সেজন্য নারীরা, যে পুরুষ তোমাকে ভালোবাসে সে পুরুষের মনে কষ্ট কখনো দিও না। মনে রেখো, তুমি যদি তার মনে কষ্ট দাও তাহলে সে পুরুষ দুনিয়াতে থাকা না থাকা সমান হয়ে যায়।
স্বামী গেছে বিদেশে, কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে টাকা পাঠায়, আর সেই টাকা পাওয়ার আগে বউ দৌড় দেয় যশোরের নিউ মার্কেটে। আর যেই টাকা স্বামী পাঠায় ওই টাকা দিয়ে এমবি ভরে পর পুরুষ সঙ্গে এই মধ্যে ভিডিও করে কথা বলে বেড়ায়, ঠিক কিনা বলেন? পুরো জাতি আজকে নষ্টের দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছে। তবে হ্যাঁ, যেই মেয়েরা স্বামীর সঙ্গে বেইমানি করছেন, মাথায় রাখবেন, ये दिन दिन नहीं है और भी দিন বাকি है। আপনিও একদিন এমন ভাবে প্রতারিত হবেন, আপনার মাজার হাড় সঙ্গে ভেঙে গুড়িয়ে যাবে, ঠিক কিনা বলেন?